এই যে এখানে পড়েছে একটা, এই যে পড়েছে, চাচা ডুব দিয়েছে কিন্তু দেখা যাক কি মাছ।
আছে।
কি মাছ চাচা, কি মাছ? শোয়াল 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 পড়েছে কিন্তু।
বিশাল বিশাল।
বিশাল বিশাল, আরে মাশাআল্লাহ। আছে রে, আছে, পড়ছে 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 পড়ছে, আছে।
আছে আছে। এই যে উঠাই গেছে।
ওই যে, এই যে, আছে আছে,
এই যে আছে আছে।
এই যে
এই যে পড়ছে,
ধরছে ধরছে,
এই যে রুই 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 রুই, এই যে দেখুন,
দেখি রুই মাছ, চমৎকার সাইজের রুই মাছ ধরা পড়ছে, চমৎকার।
নুরা নুরা।
এই যে ছোট ভাই ধরছে,
এই পড়ছে, আছে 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 আছে, এই যে এখানে আছে,
আছে আছে আছে। এই যে দেখি দেখি ভাই, দেখি, দেখা যাক, যাচ্ছে এক লেভেল, এক লেভেল যাচ্ছে, দেখা যাক
এই যে এখানে পড়ছে, দেখা যাক।
দেখা যাক দেখা যাক, আছে আছে,
কি ধরে ভাই, কি মাছ?
শোল শোল
শোল শোল ভাই, হালকা একটু ঘুরেন ভাই,
ভাই, আন্দা একটু এই সাইড করেন ভাই। বড় বড় একটা শৈল
দেখা যাক, বড় একটা শৈল পড়ছে,
দেখা যাক, চেষ্টা করতেছে।
এক লেভেল, এক লেভেল
দেখা যাক, আছে আছে।
আছে বেলে বড় শৈল শৈল রে ভাই,
আছে শোল শোল। ভাই উঠান, ভালো করে দেখেন ভাই, শোল শোল শোল। আরে শোল রে, সেই সাইজের, সেই সাইজের শোল।
পড়ছে রে,
চ্যানেল কি, চ্যানেল কি?
আই ভীষণ ভীষণ।
এলার ফিশিং
এ পড়ছে নাকি? এই যে পড়ছে, এখানে পড়ছে, আছে, এ আছে আছে আছে।
আছে কই কই ভাই, এদিকে ঘুরেন কাকা, এদিকে ঘুরেন, ঘুরেন, ঘুরা বিড়ালন বিড়ালন।
দেখা যাক,
দেখা যাক।
রুই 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 পড়ছে রে, রুই।
রুই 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 রুই।
দেখেন দেখেন কাকা, দেখেন, এই পড়ছে,
উড়ান
কই কই
এ কই, এই যে পড়ছে পড়ছে পড়ছে, লাগছে রে বড়।
লাগছে লাগছে লাগছে।
এই যে এই যে এই যে চাচা লাগাইছে রে, চাচা পলাইছে। কি মাছ?
এদিকে দেখান চাচা, চাচা দেখান, এদিকে ঘুরেন ঘুরেন ঘুরেন,
ঘুরান ঘুরান।
এই যে দেখুন,
গাইতা নয়, গাইতা নয়, গাইতা গাইতা নয়, গাতেন গাতেন।
গাইতেন গাতেন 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 গাতেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই
এই যে এই যে এই যে চল চল চল, এই যে এই যে এই যে, ঠিক আছে ঠিক আছে স্যার।
আরে মাশাআল্লাহ, শোল শোল। আরে চাচার হাসি। এই যে ভাইয়ের পলো নিচে কিন্তু মাছ পড়েছে। এই যে দেখা যাক, বড় বড় বড়। এই যে দর্শক, দর্শক বড় মাছ পড়েছে কিন্তু ভাইয়ের পলের নিচে।
এই চাপে দাও, জাতা দিতেছে, কিভাবে জাতা দিতেছে।
জাতা দিতেছে ভালো করে।
বিশাল বড় বিশাল বড় মাছ, দেখেন কিভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছে জিউনি ভাই।
বিশাল বড় সাইজের একটা মাছ পড়েছে পলোর নিচে।
দেখি
দেখি উজান বিলের
ওই যে একটা, ওই যে একটা পড়ছে, তাড়াতাড়ি ভাই এটা উঠান।
বড় মাছ পড়ছে।
বড় মাছ, বড় মাছ উঠেছেন ভাই?
এই যে, আরে মাশাআল্লাহ, সেই সাইজের শোল।
এটাও তো বড় রে, এটাও শৈল
হ্যাঁ, মাছ নেই এটা।
না? কিরা কিরা
না না, দেখি দেখি
এই যে কই পড়েছে দেখেন, এই যে কই কই কই, এই যে এখানে পড়ছে দর্শক, বিশাল বড়, বিশাল বড়, এই যে বিশাল বড়, এই যে বড় মাছ পড়েছে পলার নিচে।
দেখি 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 দেখি, এই যে কই মাছ, কই মাছ পরে পড়লো।
এই যে বিশাল বড়,
বিশাল আরে রুই মাছ
আরে বিশাল বড়, যে দুইটা,
দুইটা দুইটা এই যে দেখেন, দুইটা কার্পু একসাথে পেয়েছে।
এই যে অসাধারণ অসাধারণ অসাধারণ।
এটা আপনার ছেলে?
আর ছেলে
ও আচ্ছা আচ্ছা, এই যে ঘুরান ঘুরান। আজকে বাবা ছেলের পলো দিয়ে অসাধারণ মাছ ধরার দৃশ্য।
এই যে দেখেন,
বিজয়, বাপ ছেলের বিজয়।
আল্লাহ দিছে, আল্লাহ দিছে।
অসাধারণ অসাধারণ। দেখুন
দেখুন সেই মাছ, মাশাআল্লাহ। ও লাবলু ভাই আসেনি?
এ আছে আছে,
লাবলু ভাই,
এ আছে, পড়ছে রে। আয় রে,
ভাই হারি রে বড় কার্পু।
বড় বড় বড়।
ওই কি ভাই লাবলু ভাই?
এই যে দর্শক, এইখানে একটা মাছ পড়েছে, বড় নাকি বড়?
এই যে মাছ কিন্তু পড়ছে,
কাকু কি মাছ?
শোল শোল শোল,
শোল পড়ছে একটু দেখা যাক।
এই যে ভাই একটু দেখেন মুরব্বি, করে
এদিকে দেখেন, এদিকে দেখেন,
দেখেন কই,
এই যে দেখি দেখি,
কে উড়ায়?
এই যে
এই যে ঘুরান মুরব্বি, এদিকে ঘুরান মুরব্বি।
এই যে, এই যে, এই যে দেখেন,
এই যে বিশাল চল বিশাল, ওরে মুরব্বি খুশি রে,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দারুণ শোল মাছ, অসাধারণ অসাধারণ।
এই যে চাচা পেয়েছে শোল, এই যে
চমৎকার সাইজ মুরব্বি, চমৎকার সাইজ। দারুন দারুন। শোল কই করছে?
ভাইজান কিন্তু এই যে পলো দিয়ে আজকের বিল থেকে মাছ ধরেছে। এই যে দেখুন সুন্দর সাইজের কাতল। ভাই খুশি তো আজকে? খুশি না? এই যে দেখেন দারুণ সাইজের। আর কি মাছ পেয়েছেন? তেলাপিয়া, রুই মাছ। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দারুণ মাছ পেয়েছে কিন্তু।
হিসাবে তো দুই দিনের খাওয়ানো মাছ হয়েছে না?
পড়েছে মাছ দর্শক, এই যে আছে, এই আছে, এই যে আছে,
আবার ডুব দিছে, আবার ডুব দিছে, আছে দিছে ডুব আছে নে। বড় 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 বড়, বিশাল বড়। আপনি দেখেন। নাই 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 নাই।
ওই যে পড়ছে রে, ওই যে ধর্মজালে পড়ছে, এই যে পড়ছে রে, পড়ছে, দে জোরে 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 জোরে, এই তো আছে,
ডুব দিছে, যাচ্ছে, বড় বড় বড়।
এই আছে,
এই যে উঠছে উঠছে, এই ধরায় না মির্গা বেলে মির্গা, দেখা যাক আবার ডুব দিছে, ডুব দিছে, ডুব দিছে।
দেশে রে, এই যে, এই যে,
এই যে
এই যে মাশাআল্লাহ,
বড়
এই যে পড়ছে, পড়ছে দর্শক, ভাই কিন্তু ডুব দিয়েছে।
দুইটা একসাথে, দুইটা একসাথে, ওই যে দুইটা একসাথে, দুইটা একসাথে, দুইটা একসাথে, কাকুটা নাই। উড়ান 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 ভাই, উড়ান। ডুব দেন, ডুব দেন ভাই, বড় ডুব দেন।
দেখা যাক এটা কি হয়, দেখি
এটা যাচ্ছে, এটা যাচ্ছে, দেখা যাক। কি মাছ ডুব দিছে ভাই, উঠছেন না
দেখা যাক।
আছে আছে
ঠিক বিলের মাঝখানে দেখি এটা কি ওঠে।
ভাই,
উঠতেছে, সাবাস, চেষ্টা চালিয়ে যাচ্ছে শিকারী।
দৃশ্য চলতেছে দর্শক।
দর্শক ভাইজান কিন্তু ডুব দিয়েছে পানির নিচে, বড় মাছ পড়েছে, এখন পর্যন্ত উঠতেছে না।
অনেকক্ষণ হয়েছে ডুব দিছে,
দেখা যাক কি মাছ পড়েছে ভাইয়ের পলের নিচে। দর্শক দেখতে থাকুন, ধরছেন ধরছেন,
দেখা যাক।
শোল শোল শোল,
বড় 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 ভাই, ঘুরেন ভাই, ঘুরেন, দলে ঘুরেন ভাই, দলে ঘুরেন ভাই।
বড় ভাই ঘুরান, এমনি ঘুরুন একটু ঘুরেন।
ধরে না, ধরে নাই ভাই, অনেক সময় দিতেছে মাছ, বড় মাছ, বড় মাছ।
আরো অনেক সময় লাগতেছে, অনেক সময়।
বড় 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 শোল, বড় শোল।
এ আমার মাছে কোথায়, মাছে কোথায়?
এটা কোথায়? অসামান্য দক্ষতায় শিকারীর চেষ্টা করে
এ আমার গেঞ্জির ভিতরে মাছ ঢুকছে।
এই দেখি দেখি দেখি, ঘুরেন ঘুরেন ঘুরেন, এই যে ওরে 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 শোল।
এই যে ঘুরেন ভাই, ঘুরেন, আলগি দেন ভাই। খেলেন কে লেগা? ওরে শোল।
এই যে শোল।
ঘুরেন, ঘুরেন।
এই যে ভাই কষ্ট করেছে। খুশি ভাই, খুশি।
এটা কিন্তু পারফেক্ট শিকারি, মাছ ধরে দিচ্ছে অনেক।